সৰুতানি কোন বরবাদ হওয়ার মূল খণ্ডলির গঠি তুই।
ও মাই রে মাই, এই তো আমার রুম দিলি ভাই।
উপায় যা, উপায় যা। আল্লাহ যদি তিন ফুয়া না দিয়া যদি ফুলিন দিলে এটা তে দাম তাইন তো মনে হয় চাইলা অনে।
ইস ইস চাচা, কিতা বাবু বুড়া বয়স অত বাড়ি বাড়ি সাবান নিরা, তোমার হুরুতা মুরুতা ওতারে দিনে বাবু না, তুমি বুড়া বয়স কিতা লাগি কর।
হুম নাই রে বা, আমার হুরতাই নাই, আমার দেখুন আছে দেখুন তাকিয়াও নাই। এখন তাহলে খাইতা আর লেফটিন বড়াইতা,
বলুয়া ও বলুয়া, এগু মুরুক দেস না, মায়ের ওলা জানা কর খাইতা।
খালি খাইতা আর মোবাইল দেখতা। ওই জুলা জঙ্গারিতা হানো রে, ও জুলা জুলা দেখাই নি খালুয়ার খালুয়াই বইয়া মোবাইল দেখে। আমি জান জফিয়ে চিল্লে তার গাড়ি দিও হামায় না। ও জুলা জুলা
বাবা আইছনি?
খালুয়ার খালুয়া ভাই আয়, গর্দনা সিঁড়ি তার দৌড়াইয়া ভাই আয়,
ও এগুলো আই হইছনি, একবারে সারা লইয়া আইতায়, বারবার খালি দেওয়া দিরাই দেখি। বুড়া মানুষ একবারে সব লইয়া আই হইতায়।
গুলামর গুলাম ভাই আয়, দৌড়াই আমার গর্দনা সিঁড়ি যায় আর জ্ঞান দিস না ভাই আয়।
আচ্ছা হইব বাবা, স্ট্যান্ড মারিয়া হগুন সাইডে থই দেও, আর হগুন গিয়া জলদি জলদি গিয়া লই যাও, রই দো উঠি যার বাদে তোমার কষ্ট হইব, জলদি যাও।
গুলামর গুলাম উঙ্গা জ্ঞান দেরার ঘরের জ্ঞান দেরা উবা। আই একদম তালুয়া ফাটাই ফেলাইতে পারে। আই সারাদিন ফারমো কোনো টাইম পাস করা শিকাইমু তোমার। দোষ তারার নাই, দোষ আমার। আমার কপালে কোন দুর্গতি আসলো ওটা লাগি শাস্তি পাই আর বুড়া বয়স তারারও ফালা লাগে, তারার আবু গোষ্ঠী ফালা লাগে আমার। আল্লাহ এগুনি চাম কিলা রে, এগুন গেলা কেন? ও জঙ্গার, ও জঙ্গার, জঙ্গার খানো রে। এতিয়া এগুলি দেখি না খানে, তা গেলা কেন? খানারে কইয়া গেলাম দানা দিত, কিয়র দানা কিয়র কিতা, এটা গেলা কেন?
আ আ আ আ
এটা গেলা কেন? ওই জঙ্গার, ওই
দে হবাই হরতে ইনই ফাড়ার তলে মরি রাখি। বাবা আইসো নি আও
ওই তুই নে কিতা খরচ কিতা বান্ধিস ন?
খানা হয়ে গেছে নি, দেখলাই না নি মূর্খরে দানা দিয়ার, তুমি কইলা নি মূর্খরে দানা দিতাম অত দিয়ার
খানার খানা কমসা মগুনে মূর্খর করে নিয়ে ছিটাই বন্ধ কিতা লাগি ছিটাই রে।
সেইকাৰণে মূর্খর কোন নানি।
তোমার সদ্য গুর কপাল। অবাই যাও, অবাই যাও, মূর্খর করে নিয়ে ছিটাই। অবাই আটো, অবাই আটো। ইতারে রইয়া আমি একদম টাইট মরে গেছি। হাই বলুয়া খানা বলুয়া।
ওই হিবাই না বে, ওই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই যা বলুয়া না বলুয়া। ও ভাই রে ভাই, আমার ফার্মের মুরগ দিয়ে তোমার ফার্ম ফিরিতে নি। গুলাম গুলাম বাচ্চাই শেষ করিতাম। আয়ো গুলামর ফুয়া আর একদিন ফার্মও গুলামর ফুড়ি তুমি জানো চাইরাই নেব একদম।
চাচা শুনা বাবা, নো মারিও না, তোমার ভয় আমারে দিছে। ও চাচা।
আমার ফুয়াই দিছে আমার ফার্মর মুরগ তানোর ফেম ফিরিতি নি। আজ বাখর মু তানোর ফেম ফিরিতি বলুয়ার বলুয়া তানোর ফেম ফিরিতি চালাইতা করি আমার ফার্ম খালি করলি। ও ভাই রে ভাই, খানার খানা হই হই ভাই না ভাই না হবাই যাও মুরুখ হবাই না খালি বন্ধ কিতা লাগি ঘুরাইছে সব তোমরা মার দোষ। খানা লেংড়া লুলা হাবুগুলি তাই ফয়দা করিয়া তৈ দিছি। আর তোমরা মারে রুন দিলে তোমরা ঠিক হইবা। আজ তোমরা মারে গিয়ে শেষ করিয়া লাগতা হয়। আজ তাই ঠিক হইতো না তার ফুয়াইন ঠিক হইতা। শুনাই বিবি।
ভাবি কান খুলিয়া শুনিলাও, তোমার তান হুরতাটা সমাজ আটা যায় না।
কিতা হইছে, কিতা অপরাধ করিল তুই আমার হুরুতায়?
কিতা করিলে দিলানি ও যেন ভিডিও বানিয়ে সমাজটারে ধ্বংস ধ্বংস করলা।
ও হো, আমার হুরুতায় ভিডিও বানাইয়া সমাজ নষ্ট করিলিরা। আর তুমি যে ও ডেকা ফান্ডা মারা ফুড়িয়ে গুলো ইয়া ও ফিল্টা কত সময় হ ফিল্টা কত সময় লইয়া ঘুরো, পেট বার করি বার করি, নিজে তো টাল থাকো বুধবাও না কিচ্ছু। হাফ প্যান্ট ভিন্দাইয়া যে ভুয়াইন্তর মাঝে মাঝে লইয়া ঘুরো, এতটুকু সমাজ নষ্ট হয় না নি? হুদ্দা আমার মগজ গরম করিও না, নাই ও স্যান্ডেল দেখাইন এখানে তালুর রুম ফালাই দিমু সারা।
ভাবি তুমি কিন্তু বেশ মাতিলি রে, আমার ফুড়ে তো খালায়, তোমার হুরতেন তো লাহ না তো রাস্তাঘাটে ভিডিও বানিয়ে হুরতেন নষ্ট করেন না তো।
হুম হুম আর ও যে নাবি উল্টাইয়া হাফ প্যান্ট ভিন্দাইয়া ফিল্টে ফিল্টে চক্কর দেওয়াইরা আর ফুয়াইন্তর লগে ফুটবল খেলা নিলুয়াইরা, ইটা সমাজ নষ্ট হয় না নি? যাও কি চকুর সামনে থেকে হরিয়া অনাই যেমনে মার মুল্ল।
ড্যাড।
ডায়েট মারাও,
বাঘ ললিতা বাঘ বাঘ বাঘ।
ডায়েট মারাও নির ফুড়ি, ডায়েট মারানি শিকাই দে।
মাই, ও মাই, মাই,
ওই কিতা হইছে,
মাই, তোমার জামাই লেখান আলুয়া বেটা আমি জগত দেখছি না।
কিতা হইছে রে বাবা, কিতা হইছে,
এখন ভাত খাইতাম না, বাদে ভাত খাইমু। ফার্স্টে তোমার জামাইয়ে কিতা করছো নগুন তোমারে আমি বইয়া কইও না শুনবাই।
কিতা হইছে বাবা? তোরে তোর বাপে মারছই নি?
যাও মাই, তোমারে কইলাম না নি ভাত বাদে খাইমু, আগে ন বউ তোমার জামাইয়ে কিতা করছো নগুন আমি কই তোমারে।
কিতা হইছে ক?
মাই, তোমার জামাইয়ে কিতা করছেন জানো নি? তাই নবাই ফার্মত দেখি বস্তা এগু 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 করে লইয়া আইরা, কইলাম একলগে সব লইয়া আইও। কি কান কইমু, তাই কুদাল দি ও আন্দাজর খাদানি খাদাইছন, যদি খালি কুদালের বাড়ি গো আমার মাথা থড়ি দিত তে আজ তোমার ফুয়াই দুনিয়ায় থাকে না।
কিতা তোর বাপে তোরে কুদাল দি বাড়ি মারি মারিল তা আসলেন?
যা তুই ঘরে যা, তোর বাপ হক আমি দেখমু।
বলুয়া বলুয়া হন রইছে মূর্খরে খানি দে।
যা ঘরে যা তুই হইব বুঝছি যা।
বলুয়া হন রইছে গাঁও ভাই মাত যায় না নি, খালুয়া হয়ে গেছো নি তুমি?
ওই আমি আমি খালুয়া না তুই খালুয়া, যা ঘরে যা।
তুমি এখন থেকে বাবার থেকে আরো বড় দুশ্মন হইয়া বই দিছো।
ও মাই রে মাই, আমার তুতলা কি হইছে? কি হইছে বাবা, কি হইছে? হ্যাঁ মাইয়ে বুঝছি না বাবা, তোরা সুন্দর করে আস্তে আস্তে হও। বেটি, বেটির কিতা হইছে? আচ্ছা বেটি ফার্মও আইছে, আবার বাদে কিতা হইছে? আচ্ছা তোর বাপে বেটি ওগুলো মুরুখ দিলাইছ। আচ্ছা তুই দেখছ
মায়ে তো উল্টা বুঝিলেইছুন, বালা হইছে। এক হইছিলে মায়েরা তানে দি ফিটা হইলি মু আব্বারে।
বাদে কিতা হইছে? ও মাই গো মাই, কিতা মাতস? তোর বাপে ফার্মও বেটিং তলে লিংলাং কররানি ফিরি মুরুখ দিয়া। আইসকু আউকা শোনা বলুরে আইস দিমু, আইস তোমার বাপ শেষ করবো, নাইলে তোমার শেষ করবো দোকান থেকে এখন হইবা। যা করে যা করে গিয়া বকি যা। আই যাও কা সোনার সান তাইন ফার্মও বইয়া ফেম ফিরিতি বার করমু, বেটিন তোরে ফিরি মুরুখ দেওয়া। হ্যাঁ
শুনাই বেবি, তোর দায় আইজ তখান ওর তুই হরাইলে তখান
ও মাই রে মাই, এনো রাত দেখি যে বড় লাঠি।
সরুতাই নিগুণ বরবাদ হওয়ার মূল খণ্ডলির গঠি তুই।
ও মাই রে মাই, তো আমার রুন দিলি ভাই।
উপাই যা, উপাই যা, আইজ আইজ করো উদ্ভাইবে রুন্দিমু রুন্দিমু।
বাবা আইছো নি? খাবাত আইছো নি খাবাত? আচ্ছা ঠিক আছে, জলদি জলদি খাইয়া চাইটা যাইও কি। আর শুনো, ঘরের ভিতরে দেখুন বিট আছে, আটাইয়া ফার্মর ঘরে গাতে গো আছে, ওগুত নিয়ে ফালাই দিও।
তুমি আর আমার আকল দেব লাগতো নাই, কতখান আকল আলা আমি দেখি আর।
সবজি নি? সবজি মাইয়া ডাইল রান দিছুন, ফুসাইলে খাও, না ফুসাইলে আনা খাইয়া মরো।
খালুয়ার খালুয়া এন কইতে সেন শুনে।
বলুয়া নি? বলুয়া গর হই দিছে।
খালুয়ার খালুয়া তোরে শেষ করিলতাম, শেষ করিলে জ্বালা শেষ।
কিতা হইছে বাবা, রাগ করো কি? ডাল দি ভাত খাইতে এটা নিয়ে চাইবো আমি ডিম আনিয়া দিয়ে।